আজকে রাত্রে আমরা এখানে থেকে যাই। বলে সেদিন রাত্রিবেলা রইলেন। মহাপ্রভু সব ভক্তদের বললেন, যার মধ্যে সব থেকে বড় যিনি তাকে বললেন, আপনারা বাসুদেব ঘোষের নাম শুনেছেন? তার ভাই ছিল গোবিন্দ ঘোষ। এই গোবিন্দ ঘোষকে বললেন, গোবিন্দ, আজকে তোমার এখানে প্রসাদ পাবো, তো তুমি প্রসাদের ব্যবস্থা করো। গোবিন্দ ঘোষ তখন কি করলেন, প্রসাদের ব্যবস্থা হলো। এইরকমই প্রসাদ প্রভুকে দেওয়া হয়েছে। আমরা যে গোবিন্দকে প্রসাদ দিই না, এই প্রসাদ কিন্তু আগে যায় মহাপ্রভুর কাছে। যার জন্য যত মন্ত্র, যা কিছু গান, যা কিছু নাম আগে মহাপ্রভুকে নিবেদন করা হয়, তারপরে গোবিন্দের কাছে যায়। তো যাই হোক, সেই মহাপ্রভুকে প্রসাদ দিয়েছেন, সকল ভক্তরা প্রসাদ পেয়েছে। পাওয়ার পরে, এই কথা বলবেন না, পাওয়ার পরে কি করলেন? পাওয়ার পরে গোবিন্দ ঘোষকে প্রভু বললেন, আমরা তো প্রসাদ সবাই পেলাম, এখন মুখ শুদ্ধি দাও। কারণ আপনারা জানেন, প্রসাদ পাওয়ার পরে বা কিছু খাবার পরে মুখ শুদ্ধি লাগে। কোথাও কোথাও পান দেয়, কোথাও কোথাও আজকাল আবার প্যাকেট বেরিয়েছে গো, প্যাকেটও দেয়, তাই না? তো গোবিন্দ ঘোষ বলছেন, প্রভু আমি তো সব ব্যবস্থা করেছি, কিন্তু মুখ শুদ্ধির তো ব্যবস্থা করিনি। ঠিক আছে, ঠিক আছে, একটু অপেক্ষা করুন, আমি নিয়ে আসছি। বলে এইরকমই গ্রামের বাড়ি তো, কোনো বাড়িতে গিয়ে বলেছে, তোমাদের কাছে হয় হরিতকি অথবা সুপারি আছে? তো তাদের বাড়ি থেকে একটি হর্তুকি দিয়েছে। হর্তুকি জানেন? হর্তুকিও কিন্তু মুখশুদ্ধির পরম জিনিস, ওর থেকে ভালো কিছু হয় না। একটি হর্তুকি দিয়েছে। হর্তুকিটা নিয়ে এসে গোবিন্দ ঘোষ কি করেছে জানেন? তাকে কাঁচি, ওই জাঁতি দিয়ে আধখানা করে কেটেছে। আধখানা করে কেটে ওই আধখানা প্রভুর হাতে দিয়েছে। মহাপ্রভু ওই হর্তুকি পেয়ে মুখ শুদ্ধি করেছেন, তিনি জল খেয়ে নিয়েছেন। আর যে অর্ধেকটা ছিল, সেই অর্ধেকটা তিনি তার আঁচলের মধ্যে বেঁধে রেখেছেন। কারণ তিনি ভাবলেন, আগামীকাল ভোর সকালে আবার তো প্রভু প্রসাদ পাবে, তখন আবার চাইবে, আবার কার বাড়িতে চাইতে যাব, এটা তখন আবার প্রভুকে দেব। ঠিক তাই পরের দিন সকালবেলাতে বাল্য যখন পাওয়া হয়েছে, পাওয়ার পরে আবার গোবিন্দ ঘোষকে মহাপ্রভু বললেন, গোবিন্দ, মুখ শুদ্ধি দাও। তো তখন কি করলেন জানেন? ওই যে আধখানা রেখেছিলেন, ওই আধখানা প্রসাদ, ওই হর্তুকি গোবিন্দ ঘোষ তখন মহাপ্রভুর হাতে দিলেন। হাতে পাওয়া মাত্রই সঙ্গে সঙ্গে গোবিন্দ ঘোষকে বললেন, গোবিন্দ, আমরা সকলে পুরীধাম যাব, কিন্তু তোমার যাওয়া হবে না।
আমরা সকলে পুরীধাম যাব, কিন্তু তোমার যাওয়া হবে না। গোবিন্দ ঘোষ how how করে কেঁদে উঠলেন, কেন প্রভু, আমার অপরাধ, আমি কি অপরাধ করলাম? বলে, গোবিন্দ, তুমি যে অপরাধ করেছো তার প্রমাণ আমার কাছে। গতকাল রাত্রে তুমি যে আমাকে মুখশুদ্ধি দিয়েছিলে, সেই আধখানা তুমি রেখে দিয়েছিলে, তাই না? বলে, হ্যাঁ প্রভু। বলে, সাধু সন্ন্যাসীর নিয়ম কি জানো? তারা কালকে কি পাবো তার আশা থাকে না, তারা সংগ্রহ করতে জানে না। যারা কিছু রেখে কিছু করে তাদেরকে সংসারে থাকাই উচিত, তারা কোনোদিনও সাধু সন্ন্যাসী হতে পারে না। এখন আমরা কি করি? আমরা এখানে প্রসাদ পাবো, আবার একটা ছোট করে প্লাস্টিক প্যাকেট এনেছি, বাড়ির জন্য নিয়ে যাব। এটা আমাদের স্বভাব, কারণ আমরা মায়াবাদী মানুষ, আমাদের মধ্যে মায়া ভরে রয়েছে গো। মায়া কার জন্য? ছেলেটা যদি একটু প্রসাদ পায় নিয়ে যাব। আচ্ছা, কেউ কেউ আমরা ভাবি যে রাত্রিবেলার যদি খাবারটা হয়ে যায় তাহলে মন্দ হয় না। হ্যাঁ? ভাবনা তো আছেই। ওই দাদু চুপ কর, হ্যাঁ ছোট তো। তো গোবিন্দ ঘোষকে বললেন, গোবিন্দ তোমার যাওয়া হবে না, তুমি সংসার করো, সংসার। বুঝলেন মা? ওই যে তার রাখার প্রবৃত্তি আছে তো, তাই তাকে বললেন তুমি সংসার করো, তোমার দ্বারা আমার সঙ্গে যাওয়া হবে না, কারণ আমি পথে ঘাটের মানুষ, যেখানে যাই সেখানে যদি কিছু পাই তাহলে পাই, আর না হলে না পাই। তুমি সংসার করো, তোমার জন্য সংসারটাই শ্রেয়। কিন্তু প্রভু আমি সংসার করতে পারি, আমি তাহলে তোমার ভজনা তোমার সাধন কি করে করব? না, ঠিক দেখবে তার রাস্তা হয়ে যাবে, ঠিক তার পথ পেয়ে যাবে। গোবিন্দ ঘোষ মহাপ্রভুকে ছেড়ে দিলেন, তিনি চলে যাচ্ছেন। মহাপ্রভু কোথায় চললেন? জগন্নাথ পুরী ধামের রাস্তায়। আর আজকে আমরা কোথায় বসে আছি? আমরা কোথায় বসে আছি জানেন? আজকে স্নান যাত্রার দিন। মধুর বৃন্দাবন, মধুর বৃন্দাবন,
মধুর বৃন্দাবন, মধুর বৃন্দাবন।
এই যে জায়গাটা দেখছেন, এটা সাধারণ জায়গা নয়। কোথায়? মধুর বৃন্দাবন, মধুর বৃন্দাবন,
মধুর
কেউ কেউ ভাবতে পারি কি করে বৃন্দাবন হলো, এ তো ওই যাদের জমি ছিল তারা তো আমাদের সামনেই বসে আছে গো, তাদের জমি, তাদের জমির ওপর তোমরা একটা ঘর করেছো আর সেখানে রাধা মাধবকে বসিয়ে দিয়েছো, এটা কি বৃন্দাবন হয়? কেন নয়? কেন হয় জানেন? কেন হয়? গোবিন্দ বলেছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় ন চ মদ্ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমি কোথায় থাকি জানো? যেখানে আমার ভক্তজন আমার নাম গুণগান কীর্তন করে, আমি সেখানেই বিরাজ করি। এখানে তার নাম হচ্ছে, হচ্ছে না গো? এই যে একটু আগে আপনারা গাইলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram.